বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সে বামুন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পান। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আপনারা জানেন যে বামুনদের হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আমি দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র বাছাইকৃত ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে দাঁড়াবো এবং দেখাবো বাচ্চাগুলোর আমদানি পরিমাণ এবং বেচা কেনার পরিমাণ। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে অনেক কিছু আজকে মিস।
আমি অনেক দূর হাটে থেকে নিয়ে আসছি ভাই। গরুর দাম খুব সস্তা ভাই। মোকামে
যা জোড়া দে, জোড়া 180।
মানে এমন একটা পরিস্থিতি, মোকামে কিনতে পারছি কিন্তু বেশি দামে, কিন্তু গ্রামে এসে সস্তা। আমরা যেভাবে চাচ্ছি সেভাবে হচ্ছে না। তাহলে আমরা কি করতে পারি? মানে চাষি আমাদের মেরে ফেলছে, তা আমরা কিভাবে বাঁচবো?
চাষির হাট মালিক মেরে ফেলছে।
না, হাট মালিকের কোনো পরে তো কোনো দোষ নাই। কেন দোষ নাই? তারা হাট বসেছে বেচা কিনা করার জন্য, তারা দেওয়ার জন্য, বিক্রয় করার জন্য।
যদি গেট পাস হারিয়ে যায়, তোমার পাঁচটা গরু আছে, পাঁচটা গরু
গেট পাস হারিয়ে গেলে আপনার যদি গেট পাস হারিয়ে যায়, পরবর্তীতে আপনাকে ব্যবস্থা দেখা হবে যে আপনি অরিজিনাল ব্যবসায়ী কি ব্যবসায়িক না। যখন আপনি ব্যবসায়িক প্রমাণিত হবে, আপনার জন্য সেটা হাট মালিক, প্রতিপক্ষ মালিক সবাই দেখবে।
তাহলে যে মাইকিং করছে যে একটা গেট পাস হারালে 5,000 টাকা জরিমানা,
না না না, এটা বলছে ঠিক আছে, কিন্তু আপনাকে বলবে এই কথাটা, না বললে তো আপনার তো প্রক্রিয়া সক্ষম হবে না। না তো আপনারা এইভাবে ব্যবসা করতে পারবেন না।
মনে করেন আপনার পকেটে 10,000 টাকা আছে, সাতটা গরু পাঁচটা গরু গেট পাস আছে, আলহামদুলিল্লাহ পকেট মারি মারিয়ে নিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যেটা
তাহলে এই গেট পাসের জন্য আপনার 5 5 25,000 টাকা দেওয়া লাগবে, আবার গেল 10,000, তাহলে 25,000।
আমার পকেটে 10,000 টাকা হারিয়ে যেতে পারে, গেট পাস হারিয়ে যেতে পারে, তাহলে আর কিছু ভেঙে পড়ার কিছু না। আপনার হাট মালিক যারা আছে তারা অবশ্যই, না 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 না, তারা অবশ্যই দেখবে।
জরিমানা দেওয়াই লাগবে।
আপনার দেখার জন্য তো তারা এখন বসে আছে, তার বেশি কিছু তো না। যেহেতু আপনারা বলছেন না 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 না, গেট পাসটা অবশ্যই আপনাকে দিচ্ছে, আপনাকে অবশ্যই গেট পাস দেওয়া হচ্ছে, দেওয়া হয়নি।
না, তারা তো দিছে, তারা তো গেট পাস দিছে, গেট পাস তো দিছে, দিছে। ইনকেস এই সমস্যার কারণে হারিয়ে গেল, তাহলে কি হবে?
গরুর কালার মিলি আপনার সব রকম দেখা হচ্ছে, কিন্তু আপনারা ভুল বোঝেন না। আপনাদের এটা অবশ্যই আমাদের ব্যবস্থা আনা যাবে। কেন আনা যাবে জানেন? গেট পাস হারিয়ে গেছে, পকেটটি হারিয়ে গেছে, সেটা আমরা ব্যবস্থা হাট মালিক দেখবে, না দেখার কিছু না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনারা এটা নিয়ে কিছু বিভ্রান্তি হওয়ার কিছু দরকার নাই যে আপনারা ভেঙে পড়ে যাচ্ছেন, তাহলে কি করে হয়ে যাচ্ছে।
না না, গলার ভাঙেন জামাত
আমার মহিবুল মা আছে, এখন আমার বাবুল মামা বলতেছে যে আমরা যে নির্বাচনের সামনে আগাবো, কীভাবে আগাবো?
গলার
আমাদের নির্বাচনটা আমজাদ ভাইকে নিয়ে আমরা হাত ধরে তাকে সহযোগিতা করবো, এই আশা তাই আমজাদ ভাইকে মনোনয়ন প্রার্থী আমরা সবাই মনোভাব ভুলে যেয়ে আমরা সবাই একত্রিত হয়ে সবাই মিলে কাজ করি।
গুনতে হবে। সুতরাং গরু কেনার সাথে সাথে অবশ্যই গরুর গেট পাস নিয়ে নেবেন।
আমরা চাচ্ছি যে এই বহুত আমজাদ সংসদে যাবে, তারেক রহমান হাতকে শক্তিশালী করবে এবং তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, এটাই আমাদের প্রত্যাশা।
সম্মানিত ব্যাপারী ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু কেনার সাথে সাথে অবশ্যই গরুর গেট পাসটি নিয়ে নেবেন। গেট পাস বিহীন কোনো প্রকার গরু লেখা যাবে না।
আমরা এটাই করতে চাচ্ছি যে তারেক জিয়া যে বক্তব্য দিয়েছে যে প্রত্যেক জনার গরিব মানুষ একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে,
সুতরাং গরু কেনার সাথে সাথে অবশ্যই গরুর গেট পাস নিয়ে নেবেন। একটি গেট পাস হারালে আপনাকে
হ্যাঁ, কি জয়যুক্ত হবে?
সে অনুমত সবাইকে বলছে, না
৫,০০০ টাকা জরিমানা করতে হবে।
হ্যাঁ, জয়যুক্ত হবে।
বলার কিছু না, কিন্তু আপনারা সবাই চেষ্টা করবেন, প্রত্যাশা
সুতরাং গেট পাসের উপর গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, আপনি তো জানেন।
আপনাদের জন্য সবার জন্য পূরণ হবে। যত এই পাবলিক আছে তাদের জন্য খুব বড় করার চেষ্টা করবে, সে চেষ্টার কোনো অতিথি রাখবে না।
আপনি হাটের বিষয়ে কিছু বলেন।
হাটের মধ্যে টাকা পয়সা লেনদেন নিজ দায়িত্ব রাখুন।
আমরা চাচ্ছি যে আমজাদ ভাইকে এই মনোনয়নটা দিয়েছে, সবাই মিলে
জনসাধারণ আমজাদ মিয়ার পক্ষে আছে এবং থাকবে।
আমজাদ ভাইয়ের কাছে সবাই মিলে আমরা থাকবো।
যিনারা চালান না করে গরু বার করার চেষ্টা করবেন, হাটের মাঝে আমাদের অনেক সিআইডি ভাই আছে, তোমাদের হাতে ধরা পড়লে আপনাকে নগদ ২০,০০০ টাকা জরিমানা করতে হবে।
আশাবাদী করি যে কেউ মনোভাব না করে আমরা সবাই তার হাত ধরে শক্তিশালী করে আমরা সবাই মিলে সংসাধন আমরা বেশি কিছু আবদার করবো না জনগণের কাছে, আপনারা বিধান করবেন না, মনোভ বন্ধ করবেন না, সবাইকে ধানের শীষে ভোট দেওয়ার জন্য একত্রিত হবেন।
সুতরাং গরু কেনার সাথে সাথে গরুটি চালান করে ফেলুন, চালান করুন, চালান করুন, অতি দ্রুত গরু চালান করে ফেলুন।
চার দরকার ততটুকু আপনারা পাবেন।
টাকা পয়সার লেনদেন অথবা যে কোনো কারণে ১ নম্বর কাউন্টারে।
বাজারের পশ্চিম পাশে যে সকল সুন্দর সুন্দর বাচ্চা আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো এবং জানাবো একটু দামের বিষয়।
সব বাচ্চা আমার।
আসলে আজকে কিন্তু অনেকগুলা দেখার মতো, নেয়ার মতো এবং খামারি পালনের উপযোগী যে সকল বাচ্চা আছে তাদের সাথে আমরা একটু কথা বলে নেবো। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
এই যে 5টা 6টা।
6টা বাচ্চা। 6টায় তো এমন কোয়ালিটি সম্পূর্ণ, তাই না? 6টা বাচ্চাই সবই ভালো বাচ্চা।
সবই ভালো বাচ্চা,
আজকে বাচ্চাগুলোর বাজার কেমন হতে পারে বা কেমন হচ্ছে বেচাকেনা?
বেশি না কমও না, মোটামুটি এখন ভালোর দিকে।
মোটামুটি এখন বাজার ভালো দেখে, তাই না?
হ্যাঁ মোটামুটি ভালো দিকে।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আজকে?
এটা মনে করেন 110, দাম চাচ্ছি 25, সব ওই 125-30 দাম চাওয়া।
110। দাম চাচ্ছেন 25। তাই জাতে মান কি বাচ্চাগুলো?
হ্যাঁ সাইবার
জাতে মান কি বাচ্চাগুলো? শাহীওয়াল, তাই না? আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় সব বাচ্চাগুলো আসছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। আসলে বাচ্চাগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে এবং তার যে নাভি কম্বল গুলা ছিল, এই বাচ্চাটা কিন্তু একটা আলাদা একটা বাচ্চা। এই বাচ্চাটা কি দাম দিচ্ছেন? এইটা লালটা
এটা 45 আছে,
45 100। কি জাত বাচ্চা এটা?
বিক্রি 20-এর উপরে।
20-এর উপরে।
চালান করুন, চালান করুন, অতি দ্রুত গরু চালান।
ফোন নাম্বারটা জানা আছে?
হ্যাঁ, 01728
বলেন। 01728 229128।
229128।
বন্ধু, আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির এমন সুন্দর সুন্দর বাচ্চা যদি আপনাদেরকে লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিচ্ছি। আর এখানকার প্রতিটা বাচ্চা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সব বাচ্চা, সবই ভালো বাচ্চা।
সব ভালো বাচ্চা, সব ভালো,
যেহেতু আমি এখন আপনাদের কিছু অস্ট্রেলিয়া ক্রস অর্থাৎ এমন বাচ্চা কিছু দেখাবো, জানাবো দামের বিষয়। আর আপনারা জানেন যে বামুন্দির হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর এই হাটে কিন্তু একেবারে নর্মালি 20 থেকে শুরু করে তার নিচে কিন্তু 16 বা 70 হাজার টাকা থেকে শুরু করে এমন সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাগুলো প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেগুলো আমরা একটু আপনাদেরকে দেখাবো।
আর বাপ তুমি না বলে
এখানে 5টা ফ্রিজিয়ান বাচ্চা আছে, আমরা তার সাথে একটু কথা বলি, চলুন যাওয়া যাক। চাচা, আজকে কি শুধু ফ্রিজিয়ানের গরু নিয়ে আসছেন?
আজ বাপ কাল ফিরিয়ে মানিছে, তোকে একটা এলো পাকিস্তানি 100 দিয়ে আইছি।
একটা এটা এটা কেমন দাম দিয়েছেন চাচা?
হ্যাঁ, দাম চাইছে বাপ 125।
125। এটা কেমন দাম দিয়েছেন এগুলো আজকে?
এটা 35।
135। এগুলো তো সব এখনো বাচ্চা তাই না চাচা? অনেক বড় হবে।
বড় হবে বাপ। আর কথা বলে ছেলেটা
017 04 78 50 39। বন্ধুরা, আমরা যে সকল অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ানের বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম এবং জানালাম দামের বিষয়ে, যদি এই কোয়ালিটির সুন্দর সুন্দর বাচ্চা লাগে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। আমরা এই বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। চাচা, এই বাচ্চাটা কি ফ্রিজিয়ান নাকি? ফ্রিজিয়ান। এটা কেমন দাম দিয়েছেন?
115
115 চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে তাই না? কোয়ালিটি সম্পূর্ণ দুটো বাচ্চা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাবো দামের বিষয়ে। দুটো বাচ্চা কিন্তু পাশাপাশি খুবই সুন্দর। আজকে বাজারে কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাচ্চাগুলো আমদানি হয়েছে, একটু আমরা তার সাথে কথা বলবো এবং জানাবো। আসলে দুটো বাচ্চা কিন্তু খুব সুন্দর। চলুন তার সাথে আমরা একটু কথা বলছেন।
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন বাচ্চাগুলো আজকে?
11, 13টা।
13টা। কোথা থেকে আসছেন? দৌলতপুর কুষ্টিয়া থেকে। 13টা বাচ্চা, 13টা বাচ্চা কেমন সুন্দর সুন্দর আজকে?
হ্যাঁ, ওই যে
ফ্রিজিয়ামও আছে তাই না?
ওই যে সাদা দুইটি 12 টাকায় বান্ধা।
এই বাচ্চাগুলো কেমন দাম দিচ্ছেন লালটা?
80 82।
80 82। বেচা কেনার দাম কেমন হবে আজকে বাজারে?
85 86।
85 86।
এই বাচ্চাটা কি জাতের ভাই? এটা কি জাতের বাচ্চা? ক্রস। একই কোয়ালিটির দুটো বাচ্চা ফ্রিজিয়ান জাতের। আমরা তার সাথে একটু কথা বলি। আসলে আজকের বাজারে কিন্তু সুন্দর সুন্দর বাচ্চাগুলো আমদানি হয়েছে।
ভাই ভাই আপনি বড় ভাই আমার।
ভাই বাচ্চা জোড়া কেমন দাম দিচ্ছেন?
দাম চাইছে 105 কেজি।
105 করে।
জি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে ভাই?
বাচ্চা আছে 11-13টা।
13টা। ভাইয়ের ফোন নম্বর কি জানা আছে?
জি না।
আজকের বাজারে যে সকল ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছে এবং জানাচ্ছে দামের বিষয়ে। ভাই কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে? 4টা। বেচা কিনা কি হয়েছে ভাই? দুটো হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে বাচ্চা গরুর?
টুকটাক, খুব ভালো না,
খুব ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছে 92।
92,000 টাকা। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
চারটা লাগছে ভাই।
4টা। বেচা কিনা কি হয়েছে?
বেচা কেনা দুইটা গেছি ভাই।
দুটো করেছেন। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি। এ জোড়া কেমন দাম দিয়েছেন?
এগুলো চাচ্ছি আপনার 215।
215। বেচা কিনা কেমন হতে পারে?
বেচা কেনা আপনার 180।
180 এমন হলে বেচা কিনা হবে, তাই না? চাচা, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এ বাচ্চা দাম কম দিছে, 100 100 ভাঙিয়ে।
100 100 ভাঙি। কি জাতের বাচ্চা চাচা এটা? কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা এটা।
গরুর দাম নাই, একেবারে কম, একেবারে কম।
একেবারে
গরুর দামই দিছে না,
গরুর দামই দিচ্ছে না। ভাই কটা বাচ্চা নিয়ে এসছেন আজকে?
কি ভাই?
বাচ্চা কটা নিয়ে এসছেন? গরুর বাচ্চা দুটা।
দুইটি ভাই।
বেচা কিনা কি হয়েছে?
বেচা কেনা কোনো ও দাম বলতে 86 87।
86 87 দাম বলছে।
পায় সমস্যা, পায় সমস্যা।
খুব সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। এই কোয়ালিটির সব বাচ্চা নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন
গাই কাবু হোক, গাই কাবু হোক, ফেরেন দেখবেন।
মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আর আজকে আমদানি পরিমাণ আপনাদেরকে দেখাচ্ছে এবং জানাচ্ছি দামের বিষয়। কোয়ালিটি সম্পূর্ণ সব বাচ্চাগুলো কিন্তু আজকের হাটে আমদানি হয়েছে।
চাচা ভালো আছেন? কয়টা বাচ্চা নিয়ে আসছেন চাচা?
এটি বাড়াইছে না আবার কয়টা?
একটা নিয়ে আসছেন?
একটাই নিয়েছি না।
একটা নিয়ে লোক নেই চাচা আজকে বাজারে? কেমন দাম দিয়েছেন?
দাম ওই 105, 100 চাইছি।
105, 100 চাচ্ছেন এভাবে। ভাই কটা নিয়ে আসছেন বাচ্চা করে আজকে?
একটা নিয়েছি ভাই।
বেচা কেনা করতে পারেন এখনো?
না ভাই,
কেমন দাম দিচ্ছে?
দাম এখন লাগেনি ভাই, দাম এখন লাগেনি।
হ্যাঁ ভাই, দাম এখনো লাগেনি তাই না? কয়টা নিয়ে আসছেন বাচ্চা করো?
আমি দুইটি, একটা হয়েছে।
হ্যাঁ, দুইটা। বেচা নাকি হয়েছে? একটা হয়েছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি আছে একরকম মোটামুটি।
আছে। এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
এটা এটা কেমন দাম দেয়নি ভাই।
জি, আপনি কেমন চাচ্ছেন?
কে দিছে কে?
বলছি আপনি কেমন চাচ্ছেন?
আমি 90, 95।
90, 95। ভাই কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে? কটা নিয়ে আসছেন বাচ্চা করো? একটা। কেমন দাম চাচ্ছেন?
600 টাকা।
105। তো যে সকল বাচ্চাগুলো আছে খুব সুন্দর সুন্দর, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে ছোট ছোট?
গরু তো নিয়ে আসি ভাই 5টা।
পাঁচটা। কোথা থেকে আসছেন?
তারাগুনা দৌলতপুর।
তারাগুলা দৌলতপুর। কি দামের বাচ্চা এগুলো কত করে পিস?
40, 42।
40, 42 এ দামে। বেচা কিনা কেমন হয়?
মোটামুটি ভালোই হয় ভাই।
মোটামুটি বেলা ভালো হয় তাই না? এগুলো চাওয়া দাম 40, 42 তাই না?
জি।
বেচা কিনা তো দাম করার সুযোগ আছে, এভাবে বেচা কিনা হয়।
39, 38। জি।
ভাইয়ের ফোন নাম্বারটা কি জানা আছে?
জি না।
আচ্ছা চাচা কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
এই তো 60,
চারটা। এগুলো কেমন করে, কেমন দামে বিক্রি হবে?
52, 53।
52, 53। আমরা ছোট ছোট যে সকল বাচ্চা সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু অনেক দীর্ঘ লাইন ধরে একেবারে মেন রোডের সাথে। বাচ্চা
বাচ্চা দুইটা আমার।
দুইটা। কেমন দাম এগুলা ভাই?
দাম মোটামুটি ভালোই আছে।
বেচা কিনা কেমন হয়?
এগুলো আপনার 45 তো করেনি।
45 করে। এরপরে কি দাম করার সুযোগ থাকবে ভাই?
না, আমার সঙ্গে দাম নাই।
এরপরে দাম করার সুযোগ থাকবে না।
না, দাম তাহলে 56।
নিয়ে এসছেন? কয়টা বাচ্চা গরু নিয়ে এসছেন?
আমি চার দিন এসে বা
চারটা। কেমন বেচা কিনা দাম এগুলা? চাওয়া দাম কেমন আপনার?
ইয়া চাইছি ধরে 48, 47।
কেমন দামে বেচা কিনা হয়?
52। বেচা কেনা আল্লাহ দেখে ভালোই হবে, খারাপ হবে।
কয়টা বাচ্চা নিয়ে এসছেন আজকে?
সাইডে সাইডে
চারটা। কেমন দাম এগুলা?
42।
42। বেচা কিনা দাম কেমন? খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকের হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে। আসলে নেয়ার মতো এবং দেখার মতো সব বাচ্চা।
হ্যাঁ বাবু,
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে চাচা? কয়টা বাচ্চা করে নিয়ে আসছেন?
এখানে তো এখন নেই 8টা।
আটটা। এগুলা কি জাতের বাচ্চা?
এখানে আছে আপনার হলো ক্রস আছে, তারপরে আছে পাকিস্তানি আছে।
এই বাচ্চাটা কেমন দাম চাচা? এটা এটা
এটা দাম চাইছে আপনার হচ্ছে 36।
এটা 70,
36 হাজার।
36,000। কি জাতের বাচ্চাটা?
এটা ফিজাল।
ফ্রিজিয়ান, তাই না? বলছি শুধু কি 36,000 টাকা নাকি
হ্যাঁ, দাম চাইছি।
দাম চাচ্ছেন? এরপরে তো দাম করার সুযোগ থাকবে, তাই না?
বুঝলো, যদি বললে যে বাড়ি টুড়ি দিয়ে নিবো তো নিল, না নিল না নিল।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
00 ফাঁক ফাঁক।
80236462।
01780236462। বন্ধুরা, আমরা যে সকল খুব সুন্দর সুন্দর যে এখানে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম,
ব্যাপারী ইদ্রিস আলী নাম।
বাস ভালো।
এই বাচ্চাগুলো দেখার মতো এবং নেওয়ার মতো। আপনারা জানেন যে এই হাটে কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন আসে, প্রতি সপ্তাহে উনি দুই দিন ঠিক বাজারের পাশে এই জায়গাতেই থাকেন।
ব্যাপারী ইদ্রিস আলী, বাড়ি দৌলতখালী, চেয়ারম্যান মহিয়ানি, বাপের নাম দয়াল আলী।
নিতে চাইলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।
সব বলে দিয়েছি কিন্তু দেখাবি, বুঝছেন?
আপনার চ্যানেলের নাম কি?
অযথা করে ভিডিও করলে ভিউ বাড়বে। কিনতে আছে এখনো গরু সাইজ
15টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
15টা।
ফোন নাম্বারটা একটু বলে দেন তো ভাই আগে।
ফোন নম্বর মুখস্থ নাই, খাইয়ে নিতে হবে।
এমন সুন্দর সুন্দর যদি বাচ্চা নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেব। বলেন 01859 49 0 3
59 49 0 3 1 3 1 3।
13। ভাইয়ের নাম?
মিলন ব্যাপারী।
আমি কিন্তু মিলন ভাইয়ের যে সকল বাচ্চাগুলো আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখালাম এবং জানালাম দামের বিষয়ে। এই কোয়ালিটির সকল বাচ্চা যদি নিতে হয় তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। সুন্দর সুন্দর সকল বাচ্চাগুলো অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।